আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে বা কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় অথবা কোরআনুল কারীমের আলোচনা করা হয়, তখন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা চুপ করো, চুপ করে তোমরা তোমাদের দিলের কান দ্বারা তোমরা শুনতে থাকো। লাআল্লাকুম তুরহামুন, তাহলে এর মধ্য দিয়ে আশা করা যায় তোমরা আল্লাহ পাকের রহমত প্রাপ্ত বান্দাদের দলভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কথাকে শোনার জন্য তোমাদের কানকে তোমরা নিবদ্ধ করতে চাইবে, কিন্তু শয়তান সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। এক্ষেত্রে তোমার করণীয় কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের মধ্যে সে কথা বললেন, নবী আপনি জানিয়ে দেন, ফাইযা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। এই জন্য কোরআনুল কারীম তেলাওয়াতের পূর্বে আপনি সব সময় কিন্তু আপনি প্রত্যেকটা সূরার শুরুতে বিসমিল্লাহ পড়তে হয়, কিন্তু যখনই আপনি শুরু করবেন তখন আউযুবিল্লাহ পড়তে হয়। নামাজের মধ্যে আপনি যখন তাকবীরে তাহরিমা বলার পর আপনি বাঁধেন অথবা না বাঁধেন, নাভির উপরে বাঁধেন বা বুকের উপরে বাঁধেন, সেটা বিবেচ্য বিষয় নয়। এটা মাযহাবগত, মাসলাগত এখানে মত পার্থক্য রয়েছে। কেউ বাঁধে বুকের উপরে, কেউ বাঁধে নাভির উপরে, কেউ আবার বাঁধেও না। তাকবীরে তাহরিমা বলাটাই হচ্ছে ফরজ, হাত বাঁধাটা কিন্তু ফরজ নয়। এই জন্য যেটা ফরজ নয়, যেটা ওয়াজিব নয়, সেটা নিয়ে গন্ডগোল আমাদের সমাজে আছে না নাই? অমুক অমুক জায়গায় বাঁধলো, তমুক তমুক জায়গায় বাঁধলো। আর আপনি যদি কোনোটা পছন্দ না হয় আল্লাহু আকবার বলে হাত সোজা করে খাড়া হয়ে দাঁড়িয়ে যান। মক্কা মদিনায় দেখেছি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির অনুসারী যারা, তারা হাত কোথাও বাঁধে না, তাকবীরে তাহরিমা বলার পরে তারা খাড়া হইয়া দাঁড়ায়া থাকে। সমস্যা হচ্ছে সেখানে গন্ডগোল নাই। আর আমাদের দেশে সব আছে মুফতিতে ভরা, গন্ডগোল করার জন্য ব্যতিব্যস্ত। সম্মানিত হাজিরিন, তাকবীর তাহরিমা বলার পরে নামাজের বাহিরে এবং ভেতরে যে 13টি ফরজ আছে, ভেতরে 6টি ফরজের মধ্যে সর্বপ্রথম ফরজ হচ্ছে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলা।
ফরজের মধ্যে তাহরিমা বলা।
আপনি বললেন কিনা এটাই হচ্ছে বিবেচ্য বিষয়।
আপনি বললেন কিনা এটাই হচ্ছে বিষয়।
বলাটা ফরজ, বাধাটা ফরজ নয়।
বলাটা ফরজ, বাধাটা ফরজ নয়।
এটা আপনি তাকবীরে তাহরিমা বলার পরে যখন আপনি সানা পড়লেন, সানা পড়ার পরে যখন সূরা ফাতিহা শুরু করবেন, তার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে।
এটা আপনি তাকবীরে তাহরিমা বলার পরে যখন আপনি সানা পড়লেন, সানা পড়ার পরে যখন সূরা ফাতিহা শুরু করবেন, তার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে।
পরবর্তী রাকাতগুলোতে একবারও আউযু বিল্লাহর পড়া লাগবে না।
পরবর্তী রাকাতগুলোতে একবারও আউযুবিল্লাহ পড়া লাগবে না।
যত আপনার 3 রাকাত হোক, 4 রাকাত হোক আর 2 রাকাত হোক, যখনই সানা পড়বেন, সানা পড়ার পরে আপনার প্রধান কাজ হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
যত আপনার 3 রাকাত হোক, 4 রাকাত হোক আর 2 রাকাত হোক, যখনই সানা পড়বেন, সানা পড়ার পরে আপনার প্রধান কাজ হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আশ্রয় চাই আমরা কার কাছে?
আশ্রয় চাই আমরা কার কাছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু মানে হচ্ছে আশ্রয় চাই, বিল্লাহ কার কাছে?
আউযু মানে হচ্ছে আশ্রয় চাই বিল্লাহ কার কাছে?
একমাত্র আল্লাহর কাছে।
একমাত্র আল্লাহর কাছে।
মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত মারদুদ শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত মারদুদ শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের মধ্যে তা আমাদের শিখিয়ে দিলেন, যখনই কোরআন তেলাওয়াত করবা, ফাইযা ক্বরাতাল কুরআনা ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের মধ্যে আমাদের শিখিয়ে দিলেন, যখনই কোরআন তেলাওয়াত করবা, ফাইযা ক্বরাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
পাইলাম কোথায়?
পাইলাম কোথায়?
সূরা নাহলের মধ্যে আছে।
সূরা নাহলের মধ্যে আছে।
যখন কোরআন তেলাওয়াত শুরু করবা তখন অবশ্যই শয়তান যাতে তোমাদেরকে ওয়াসওয়াসা দিতে না পারে, তার জন্য তোমরা বিতাড়িত মারদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে তোমরা পানা চেয়ে কোরআন তেলাওয়াত শুরু করবা।
যখন কোরআন তেলাওয়াত শুরু করবা তখন অবশ্যই শয়তান যাতে তোমাদেরকে ওয়াসওয়াসা দিতে না পারে, তার জন্য তোমরা বিতাড়িত মারদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে তোমরা পানা চেয়ে কোরআন তেলাওয়াত শুরু করবা।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
এই জন্য
এই জন্য
আমল আমরা অল্প করি, সমস্যা নাই।
আমল আমরা অল্প করি, সমস্যা নাই।
আপনি আমল অল্প করেন, সমস্যা নাই।
আপনি আমল অল্প করেন, সমস্যা নাই।
আমলটা যদি গোছানো হয়, আমলটা যদি পরিচ্ছন্ন হয়, তাহলে আদালতে আখিরাতে ওই আমলকে আল্লাহ রব্বুল আলামিন পাহাড় সম তার থেকে বেশি থেকে বেশি তর করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন নিজ দায়িত্বে জান্নাতে পৌঁছে দিবেন।
আমলটা যদি গোছানো হয়, আমলটা যদি পরিচ্ছন্ন হয়, তাহলে আদালতে আখিরাতে ওই আমলকে আল্লাহ রব্বুল আলামিন পাহাড় সম তার থেকে বেশি থেকে বেশি করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন নিজ দায়িত্বে জান্নাতে পৌঁছে দিবেন।
কিন্তু আপনি আমল করেছেন, আমাদের সমাজে অনেক লোক আছে নামাজ পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে মাগরিব থেকে ইশা পর্যন্ত, অথচ বোম মারলেও সূরা ফাতিহা আমরা জানি পড়তে পারে না।
কিন্তু আপনি আমল করেছেন। আমাদের সমাজে অনেক লোক আছে নামাজ পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে মাগরিব থেকে ইশা পর্যন্ত, অথচ বোম মারলেও সূরা ফাতিহা আমরা জানি পড়তে পারে না।
তাহলে এই লোক কি পড়ে?
তাহলে এই লোক কি পড়ে?
অনেক মানুষ আছে নফল নামাজ পড়তেই আছে, আবার অন্যান্য আমল করতে আছে।
অনেক মানুষ আছে নফল নামাজ পড়তে আছে, আবার অন্যান্য আমল করতে আছে।
যে আমলটা করতেছে সেটা আপনার নামাজ হোক, সেটা আপনার তেলাওয়াত হোক, আপনার তাসবিহ তাহলিল হোক, তাসবিহ তাহলিল যেগুলো এসেছে সেগুলো কোরআনের বাইরে থেকে আসে নাই, কোরআনের ভিতর থেকে এসেছে।
যে আমলটা করতেছে সেটা আপনার নামাজ হোক, সেটা আপনার তেলাওয়াত হোক, আপনার তাসবিহ তাহলিল হোক, তাসবিহ তাহলিল যেগুলো এসেছে সেগুলো কোরআনের বাইরে থেকে আসে নাই, কোরআনের ভিতর থেকে এসেছে।
কাজেই যদি পড়তেই হয়, আমল করতেই হয়, নিজের খেয়াল খুশি মতো নয়, কোরআনের শেখানো ভাষা, কোরআনের সেই পদ্ধতি অনুসরণ করে তেলাওয়াত করতে হবে।
কাজেই যদি পড়তেই হয়, আমল করতেই হয়, নিজের খেয়াল খুশি মতো নয়, কোরআনের শেখানো ভাষা, কোরআনের সেই পদ্ধতি অনুসরণ করে তেলাওয়াত করতে হবে।
জোরে বলেন ঠিক না বে ঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
এই জন্য অল্প আমল আপনার নাজাতের কারণ হবে।
এই জন্য অল্প আমল আপনার নাজাতের কারণ হবে।
আপনি আমল যখন করবেন খুলুসিয়াতটাকে ঠিক করে নেবেন, আমলটাকে ঠিক করে নেবেন।
আপনি যখন করবেন খুলুসিয়াতটাকে ঠিক করে নেবেন, আমলটাকে ঠিক করে নেবেন।
আপনি কি আল্লাহকে খুশি করার জন্য করছেন না বান্দাকে খুশি করার জন্য করছেন, এটা ঠিক করে নিতে হবে।
আপনি কি আল্লাহকে খুশি করার জন্য করছেন না বান্দাকে খুশি করার জন্য করছেন, এটা ঠিক করে নিতে হবে।
আমার এই আমলে সারা দুনিয়ার সবাই অখুশি হয় হোক, আমার আল্লাহ যেন খুশি হয়ে যায়।
আমার এই আমলে সারা দুনিয়ার সবাই অখুশি হয় হোক, আমার আল্লাহ যেন খুশি হয়ে যায়।
আপনার খুলুসিয়াত উদ্দেশ্যটা এমন থাকতে হবে।
আপনার খুলুসিয়াত উদ্দেশ্যটা এমন থাকতে হবে।
আমার দুনিয়ার সকল মানুষ খুশি হয়ে যাবে আমার আমলে, যদি আমার রব অখুশি হয়ে যান তাহলে আমার এই আমলটা আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবে না।
আমার দুনিয়ার সকল মানুষ খুশি হয়ে যাবে আমার আমলে, যদি আমার রব অখুশি হয়ে যান তাহলে আমার এই আমলটা আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবে না।
কিয়ামতের কঠিন ময়দানে বিচারের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলটাকে একটা তুচ্ছ একটি নোংরা কাপড়ের মধ্যে মুড়ে ওটাকে আপনার মুখের উপর আল্লাহ পাক নিক্ষেপ করে দিবেন।
কিয়ামতের কঠিন ময়দানে বিচারের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলটাকে একটা তুচ্ছ একটি নোংরা কাপড়ের মধ্যে মুড়ে ওটাকে আপনার মুখের উপর আল্লাহ পাক নিক্ষেপ করে দিবেন।
এমন অপরিচ্ছন্ন এই রকম অগোছালো আমল, শিরক মিশ্রিত আমল, বেদাত মিশ্রিত আমল, এটা মানুষকে খুশি করা যাবে, আল্লাহকে খুশি করা যাবে না।
এমন অপরিচ্ছন্ন, এইরকম অগোছালো আমল, শিরক মিশ্রিত আমল, বেদাত মিশ্রিত আমল, এটা মানুষকে খুশি করা যাবে, আল্লাহকে খুশি করা যাবে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
মানুষের চোখে ধুলা দেওয়া যাবে, মানুষ দেখবে যে না লোকটা পাক্কা একজন মুমিন, লোকটা পাক্কা মুসলমান, পাক্কা নামাজি, কিন্তু আসলে তার মনের ভিতরে তার আমলের মধ্যে গলদ রয়ে গেছে।
মানুষের চোখে ধুলা দেওয়া যাবে, মানুষ দেখবে যে না লোকটা পাক্কা একজন মুমিন, লোকটা পাক্কা মুসলমান, পাক্কা নামাজি, কিন্তু আসলে তার মনের ভিতরে তার আমলের মধ্যে গলদ রয়ে গেছে।
সিস্টেম পদ্ধতি অনুসরণ না করে খেয়াল খুশি মতো যখন কোনো আমল হয়ে যাবে তখন সেটা আল্লাহর জন্য হয় না, সেটা গয়রুল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য হয়ে যায়।
সিস্টেম পদ্ধতি অনুসরণ না করে খেয়াল খুশি মতো যখন কোনো আমল হয়ে যাবে তখন সেটা আল্লাহর জন্য হয় না, সেটা গয়রুল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য হয়ে যায়।
এজন্য আমল আমরা যতটুকু করি না কেন আমাদের আমলটুকু হবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য।
এজন্য আমল আমরা যতটুকু করি না কেন আমাদের আমলটুকু হবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য।
কথা ঠিক আছে ইনশাআল্লাহ?
কথা ঠিক আছে ইনশাআল্লাহ?
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন 67 নম্বর সূরা, সূরা মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য মৃত্যু এবং জীবন,
আল্লাহ রাব্বুল আলামিন 67 নম্বর সূরা, সূরা মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য মৃত্যু এবং জীবন,
তোমাদের জন্য সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন, সেটা তোমাদের পরীক্ষা করার জন্য এই জীবনটাকে আল্লাহ পাক পরীক্ষার ক্ষেত্র বানিয়ে দিয়েছেন।
তোমাদের জন্য সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন, সেটা তোমাদের পরীক্ষা করার জন্য এই জীবনটাকে আল্লাহ পাক পরীক্ষার ক্ষেত্র বানিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক চান লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কর্মে কে আল্লাহর কাছে উত্তম, কে ভালো কর্ম করার মধ্য দিয়ে আল্লাহকে রাজি খুশি করাতে পারবে।
আল্লাহ পাক চান লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কর্মে কে আল্লাহর কাছে উত্তম, কে ভালো কর্ম করার মধ্য দিয়ে আল্লাহকে রাজি খুশি করাতে পারবে।
কে সুন্দর আমল করবে, কে গোছালো আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাই দেখে নিতে চান।
কে সুন্দর আমল করবে, কে গোছালো আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাই দেখে নিতে চান।
ওয়াহুয়াল আজিজুল গফুর।
ওয়াহুয়াল আজিজুল গফুর।
আমলের মধ্যে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমল হয় আর তার মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুত হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষেত্রে পরকর্মস্বরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্ষমা করে দিতে পারেন।
আমলের মধ্যে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমল হয়, আর তার মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুত হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষেত্রে পরকর্মস্বরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্ষমা করে দিতে পারেন।
ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি পরাক্রমশালী এবং তিনি ক্ষমাশীল।
ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি পরাক্রমশালী এবং তিনি ক্ষমাশীল।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টির উদ্দেশ্য জানিয়ে দিলেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টির উদ্দেশ্য জানিয়ে দিলেন।
এই উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে যারা কাজ করবে তাদের সম্মান, তাদের ইজ্জত আল্লাহ পাকের কাছে কতটুকু, এটা তাফসীর এবং ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে কিন্তু এটা বেরিয়ে আসবে।
এই উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে যারা কাজ করবে তাদের সম্মান, তাদের ইজ্জত আল্লাহ পাকের কাছে কতটুকু, এটা তাফসীর এবং ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে কিন্তু এটা বেরিয়ে আসবে।
সম্মানিত হাজিরিন, এই 2 নম্বর আয়াত, 3 এবং 4 নম্বর আয়াতে কারিমা, এটার সাথে মিলিয়ে সামনে এটার উপর আলোচনা করব।
সম্মানিত হাজিরিন, এই 2 নম্বর আয়াত, 3 এবং 4 নম্বর আয়াতে কারিমা, এটার সাথে মিলিয়ে সামনে এটার উপর আলোচনা করব।
যেহেতু মুহররম মাস, এই মুহররমের কিছু শিক্ষা আমরা আলোচনা বিগত দিন করেছি।
যেহেতু মুহররম মাস, এই মুহররমের কিছু শিক্ষা আমরা আলোচনা বিগত দিন করেছি।
মুহররমের শিক্ষাটা কি ছিল?
মুহররমের শিক্ষাটা কি ছিল?
আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন।
তারা সামান্য তাদের হয়তোবা সামান্য ত্রুটির কারণে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য বাস্তবায়নের জন্য দুনিয়ায় তাদেরকে নামিয়ে দিলেন।
তারা সামান্য তাদের হয়তোবা সামান্য ত্রুটির কারণে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য বাস্তবায়নের জন্য দুনিয়ায় তাদেরকে নামিয়ে দিলেন।
এরপর পরীক্ষাগারে তারা যখন আসলেন, পরীক্ষা দিলেন, পরীক্ষায় পাশ হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষমা করে দিলেন।
এরপর পরীক্ষাগারে তারা যখন আসলেন, পরীক্ষা দিলেন, পরীক্ষায় পাশ হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষমা করে দিলেন।
জান্নাতের মানুষ আল্লাহ পাক আবার জান্নাতে টেনে নিলেন।
জান্নাতের মানুষ আল্লাহ পাক আবার জান্নাতে টেনে নিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসে তার উল্লেখযোগ্য যে উদ্দেশ্যগুলো এই পৃথিবীকে সুশোভিত করার ক্ষেত্রে যে উল্লেখযোগ্য যে উদ্দেশ্য, এটা বাস্তবায়ন করেছেন আল্লাহ পাক মুহররম মাসে করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসে তার উল্লেখযোগ্য যে উদ্দেশ্যগুলো এই পৃথিবীকে সুশোভিত করার ক্ষেত্রে যে উল্লেখযোগ্য যে উদ্দেশ্য, এটা বাস্তবায়ন করেছেন আল্লাহ পাক মুহররম মাসে করেছেন।
আমরা গতদিনই চারটি সম্মানিত মাসের কথা আলোচনা করেছিলাম।
আমরা গতদিনই চারটি সম্মানিত মাসের কথা আলোচনা করেছিলাম।
সেই চারটি সম্মানিত মাসের মধ্যে মুহররম মাস ছিল কিনা?
সেই চারটি সম্মানিত মাসের মধ্যে মুহররম মাস ছিল কিনা?
ছিল তো, যারা আলোচনা শুনেছিলেন গতদিন।
ছিল তো, যারা আলোচনা শুনেছিলেন গতদিন।
মুহররম মাসের অতীব মর্যাদা রয়েছে।
মুহররম মাসের অতীব মর্যাদা রয়েছে।
সম্মানিত হাজিরিন, এই মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে প্লাবন থেকে আল্লাহ পাক তাকে স্থিতিশীল করে দিলেন, পরিবেশটাকে আল্লাহ পাক স্থিতিশীল করে দিলেন, মানুষ বসবাসের আবার উপযুক্ত করে দিলেন।
সম্মানিত হাজিরিন, এই মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে প্লাবন থেকে আল্লাহ পাক তাকে স্থিতিশীল করে দিলেন, পরিবেশটাকে আল্লাহ পাক স্থিতিশীল করে দিলেন, মানুষ বসবাসের আবার উপযুক্ত করে দিলেন।
অথচ এর আগে যারা আল্লাহকে না মেনে গায়রুল্লাহর অনুসরণ যারা করেছে, যারা মুশরিক, যারা বেদিন, নবীর সাথে যারা বিদ্রোহ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্লাবিত করে সমূলে ইমানদার বাদে সকল বদগুলোকে আল্লাহ পাক সেখানে গারদ করে দিয়েছিলেন।
অথচ এর আগে যারা আল্লাহকে না মেনে গায়রুল্লাহর অনুসরণ যারা করেছে, যারা মুশরিক, যারা বেদ্বীন, নবীর সাথে যারা বিদ্রোহ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্লাবিত করে সমূলে ইমানদার বাদে সকল বদগুলোকে আল্লাহ পাক সেখানে গারদ করে দিয়েছিলেন।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
স্বাভাবিক করে দিয়েছিলেন মুহররম মাসে।
স্বাভাবিক করে দিয়েছিলেন মুহররম মাসে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বড় পরীক্ষা নিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বড় পরীক্ষা নিলেন।
নমরুদের অগ্নিকুণ্ড থেকে আল্লাহ পাক তাকে রক্ষা করলেন।
নমরুদের অগ্নিকুণ্ড থেকে আল্লাহ পাক তাকে রক্ষা করলেন।
অগ্নিকুণ্ডকে আল্লাহ পাক ফুলের বাগিচা বানিয়ে দিলেন।
অগ্নিকুণ্ডকে আল্লাহ পাক ফুলের বাগিচা বানিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানিত করলেন, স্বাভাবিক করলেন, মুহররম মাসে করলেন, ঘটনা সংঘটিত হলো।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানিত করলেন, স্বাভাবিক করলেন, মুহররম মাসে করলেন, ঘটনা সংঘটিত হলো।
সম্মানিত ভাইয়েরা, এইভাবে হযরত মূসা আলাইহিস সালামের যে কাহিনী আপনারা জানেন, যেহেতু কাহিনী বলা উদ্দেশ্য না, এর মধ্যে শিক্ষা রয়ে গেছে।
সম্মানিত ভাইয়েরা, এইভাবে হযরত মূসা আলাইহিস সালামের যে কাহিনী আপনারা জানেন, যেহেতু কাহিনী বলা উদ্দেশ্য না, এর মধ্যে শিক্ষা রয়ে গেছে।
হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক উঠাই নিলেন।
হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক উঠাই নিলেন।
সর্বোপরি রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের দহিদ্র কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে কারবালার প্রান্তরে শহীদ করেছিল এজিদ বাহিনী।
সর্বোপরি রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের দহিদ্র কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে কারবালার প্রান্তরে শহীদ করেছিল এজিদ বাহিনী।
সেটাও ছিল মুহররম মাস।
সেটাও ছিল মুহররম মাস।
মানুষ সব কিছু ভুলে গিয়া শুধুমাত্র আমাদের এই সমাজে এক শ্রেণীর মানুষ শুধু ওই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতকে আপনার মুহররম মনে করে বা আশুরা মনে করে।
মানুষ সব কিছু ভুলে গিয়া শুধুমাত্র আমাদের এই সমাজে এক শ্রেণীর মানুষ শুধু ওই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতকে আপনার মুহররম মনে করে বা আশুরা মনে করে।
আসলে আশুরা শব্দটা আশারা এর বহু বচন।
আসলে আশুরা শব্দটা আশারা এর বহুবচন।
আশারা মানে হচ্ছে 10, আর আশুরা হচ্ছে বহু ঘটনা সম্বলিত হয়েছিল এই 10শে মুহররমে।
আশারা মানে হচ্ছে 10, আর আশুরা হচ্ছে বহু ঘটনা সম্বলিত হয়েছিল এই 10শে মুহররমে।
এই কারণে ইতিহাসের মধ্যে, হাদিসের মধ্যে এটাকে আশুরা বলা হয়েছে।
এই কারণে ইতিহাসের মধ্যে, হাদিসের মধ্যে এটাকে আশুরা বলা হয়েছে।
সম্মানিত হাজিরিন, সাথে সাথে হাদিসের মধ্যে এটা স্পষ্ট আছে, আল্লাহ রাব্বুল আলামিন আদালতে আখিরাত যেদিন কায়েম করবেন, এই দুনিয়া যেদিন ধ্বংস করে দিবেন, সেটিও হবে মুহররমের মাসের 10 তারিখ হবে।
সম্মানিত হাজিরিন, সাথে সাথে হাদিসের মধ্যে এটা স্পষ্ট আছে, আল্লাহ রাব্বুল আলামিন আদালতে আখিরাত যেদিন কায়েম করবেন, এই দুনিয়া যেদিন ধ্বংস করে দিবেন, সেটিও হবে মুহররমের মাসের 10 তারিখ হবে।
আপনি যদি শুধুমাত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতে কারবালাকে আপনি যদি মুহররমের ঘটনা মনে করেন, সেখান থেকেও তো আমরা সেই শিক্ষাটুকু নিচ্ছি না।
আপনি যদি শুধুমাত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত কারবালাকে আপনি যদি মুহররমের ঘটনা মনে করেন, সেখান থেকেও তো আমরা সেই শিক্ষাটুকু নিচ্ছি না।
মুহররমের শিক্ষা ছিল ইমাম হুসাইন জীবন উৎসর্গ করে, জীবন কোরবানি করে তিনি এই শিক্ষা আমাদের সামনে তিনি দিয়ে গেলেন।
মুহররমের শিক্ষা ছিল ইমাম হুসাইন জীবন উৎসর্গ করে, জীবন কোরবানি করে তিনি এই শিক্ষা আমাদের সামনে তিনি দিয়ে গেলেন।
মুমিন মুসলমান যারা, তাদের জীবনের শেষ রক্তবিন্দুগুলো তারা আল্লাহর রাহে কোরবানি করবে, তাদের সব কিছু শেষ করে দিবে, কিন্তু অন্যায় এবং অসত্য বাতিলের সামনে মাথা নত করবে না, ঠিক কিনা বলেন?
মুমিন মুসলমান যারা তাদের জীবনের শেষ রক্তবিন্দুগুলো তারা আল্লাহর রাহে কোরবানি করবে, তাদের সব কিছু শেষ করে দিবে, কিন্তু অন্যায় এবং অসত্য বাতিলের সামনে মাথা নত করবে না, ঠিক কিনা বলেন?
এটা তো মুহররমের বড় একটা শিক্ষা ছিল।
এটা তো মুহররমের বড় একটা শিক্ষা ছিল।
আমরা তো খুব হরহামেশা বাতিলের সামনে আমরা বিক্রি হয়ে যাই।
আমরা তো খুব হরহামেশা বাতিলের সামনে আমরা বিক্রি হয়ে যাই।
5 টাকা চা, এক প্যাকেট আগে আজিজ বিড়ি যদি আমাকে ঢোকাই দিতে পারে, তাহলে আমরা বিক্রি হয়ে যাই।
5 টাকা চা, এক প্যাকেট আগে আজিজ বিড়ি যদি আমাকে ঢোকাই দিতে পারে, তাহলে আমরা বিক্রি হয়ে যাই।
কিন্তু মুহররমের শিক্ষা যদি ইমাম হুসাইনের ওই ঘটনাকেই যদি আপনি মনে করেন, তাহলে সেই শিক্ষাও তো আমরা গ্রহণ করতে পারি নাই।
কিন্তু মুহররমের শিক্ষা যদি ইমাম হুসাইনের ওই ঘটনাকেই যদি আপনি মনে করেন, তাহলে সেই শিক্ষাও তো আমরা গ্রহণ করতে পারি নাই।